আজকের গল্প ভেলকির হুমকি, রচনা হেমেন্দ্র কুমার রায়। সবাই বলে গুলে সর্দার পিশাচ সিদ্ধ। সে ইচ্ছা করলেই যেখানে খুশি যেতে পারে, যে কোনো পশু পক্ষীর আকার ধরতে পারে, বাতাসের সঙ্গে মিশে যেতে পারে। গুলে সর্দারের নামে বর্ধমান জেলার ছেলে বুড়ো মেয়ে ভয়ে থরহরি কম্পমান। তার মতন সাহসী ও নিষ্ঠুর ডাকাতের নাম আর কখনো শোনা যায়নি। সে যে কত লোকের যথাসর্বস্ব কেড়ে নিয়েছিল, কত মানুষের প্রাণ বধ করেছিল, কত গ্রাম জ্বালিয়ে দিয়েছিল, তার কোনো হিসাব নেই। জ্যান্ত বা মৃত, যে অবস্থাতেই হোক, তাকে ধরতে পারলে সরকার অনেক টাকা বকশিস দেবেন বলে প্রচার করলেন বটে, কিন্তু আজ দশ বছরের ভিতর কেউ তার মাথায় এক গাছা চুল পর্যন্ত ছুঁতে পারল না। আমার মনেও সন্দেহ হলো, তবে কি সত্যিই সে ভুতুড়ে মন্ত্রতন্ত্র কিছু জানে? তারপর তার অত্যাচারে আমরা সকলেই যখন দিশেহারা হয়ে উঠেছি, হঠাৎ একদিন শোনা গেল গুলে সর্দার ধরা পড়েছে। মথুরা মণ্ডল ছিল এই অঞ্চলের খুব বড় একজন মহাজন। ডাকাতের দল নিয়ে গুলে সর্দার এক অমাবস্যা রাত্রে তার বাড়ি আক্রমণ করল। ঢেঁকি দিয়ে বাড়ির দরজা ভেঙে ডাকাতরা ভিতরে ঢুকেই দেখলে উঠোনের ওপর বন্দুক উঁচে দাঁড়িয়ে আছে স্বয়ং মথুরা মণ্ডল। পর মুহূর্তেই সে বন্দুক ছুঁড়লে এবং সঙ্গে সঙ্গে একজন ডাকাত আহত হয়ে মাটির উপর লুটিয়ে পড়ল। কিন্তু চোখের পলক ফেলতে না ফেলতে গুলে সর্দার বাঘের মতন মথুরার ওপর ঝাঁপিয়ে পড়ল। দ্বিতীয়বার বন্দুক ছোড়বার আগেই গুলে তার ধারালো রামদা চালালে। বেচারা মথুরার মাথা উড়ে গেল তখনই। মথুরা মারা পড়ল বটে, কিন্তু তার ভাগ্নে ছিল উঠানের পাশে একখানা ঘরে। সেখানে সে জানলা দিয়ে ক্রমাগত বন্দুক ছুটতে লাগল। বেগতিক দেখে ডাকাতের দল ভয়ে সেখান থেকে চম্পট দিলে, কিন্তু পালাবার সময় গুলে সর্দার অন্ধকারে পাঁচিলের উপর থেকে এমনভাবে হুমড়ি খেয়ে মাটির উপর এসে পড়ল যে তখনই অজ্ঞান হয়ে গেল। তাকে বন্দি করা হলো সেই সুযোগে। সেখানকার থানার ইন্সপেক্টর ছিলাম আমি। গাঁয়ের লোকেরা গুলে সর্দারকে আমার কাছে নিয়ে এলো। লোকটার চেহারা যে কি ভয়ানক! মাথায় একগাছা চুল নেই, চোখ দুটো ভাঁটার মতন, জবা ফুলের মতন লাল, নাক খেঁদা গোঁফ বিড়ালের মতো, হাতে কাঁধে আর বুকে লোহার মতন শক্ত শক্ত মাংসপেশি। লম্বায় সে প্রায় ছ ফুট উঁচু, আর তার গায়ের রং আবলুস কাঠের মতো কুচকুচে কালো। তার গায়ে আর কাপড়ে রক্ত মাখা থাকাতে তাকে আরও ভয়ানক দেখাচ্ছিল। যদিও তার হাত পা বাঁধা, তবু তাকে দেখে আমার কেমন যেন ভয় করতে লাগল। পাহারাওয়ালাদের হুকুম দিলাম তারা যেন সর্দারের চারদিক ঘিরে থাকে। গুলে দাঁত বার করে হেসে বললে,
হ্যাঁ, যতই ঘিরে থাকো, হাত পা বাঁধো বাবা, আমাকে কেউ ধরে রাখতে পারবে না।
এমন সময় পুলিশের বড় সাহেব খবর পেয়ে তাকে দেখতে এলেন। খানিকক্ষণ অবাক হয়ে দেখে সাহেব বললেন, তুমি আমাদের ফাঁকি দিতে পারবে না।
সর্দার,
গুলে ঘর কাঁপিয়ে অট্টহাস্য করে বললে,
আরে রেখে দাও সাহেব তোমাদের বাহাদুরি, আমাকে ধরে রাখে কে? আমি পাখি হয়ে উড়ে পালাবো।
সাহেব বললেন, ননসেন্স, এই সেপাই, আসামি কো গারদ মে লে যাও। গুলে আবার অট্টহাস্য করে দুহাতের বুড়ো আঙুল দেখিয়ে বললে,
এই বলে রাখলুম সাহেব, আমি তোমাদের ঠিক কলা দেখাবো।
বিচারে গুলে সর্দারের ফাঁসির হুকুম হলো। ফাঁসির কথা শুনে সে আদালতের মাঝখানেই কোমরে হাত দিয়ে নাচতে নাচতে হেঁড়ে গলায় গান ধরে দিলে। জজ সাহেব তো অবাক। আমি ভেবেছিলাম তার এই মুখ সাবাসী আর বেশি দিন থাকবে না, কিন্তু ফাঁসির দিন যতই কাছে আসতে লাগলো তার হাসি ঠাট্টা বেড়ে উঠল যেন ততই। রোজই সে বলতো,
ফাঁসির দিন আমাকে আর কেউ খুঁজে পাবে না।
জেলের প্রহরীরা সকলেই তার এইসব কথা বিশ্বাস করত। তারা আমাকে বললে, হুজুর, ও জাদুকর, ও নিশ্চয়ই আমাদের ফাঁকি দিয়ে পালাবে। আমরা কি করব বলুন তো? ও যদি রাত্রির বেলায় মশা মাছি হয়ে উড়ে যায়, কে ওকে দেখতে পাবে? বলতে লজ্জা হয়, কিন্তু আমারও মনে কেমন যেন একটা খটকা লাগলো। গুলে সর্দারের ফাঁসির ঠিক আগের দিন আমি পুলিশের বড় সাহেবের কাছে গিয়ে উপস্থিত এবং মনের সন্দেহের কথা খুলে বললাম। সাহেব প্রথমটা হেসে আমার কথা উড়িয়ে দিয়ে বললে, ওইসব বাজে কথা নিয়ে আমার মাথা ঘামাবার সময় নেই। আমি বললুম, সাহেব, আমাদের দেশে কিন্তু ভোজবাজিতে মানুষ উড়িয়ে নিয়ে যাওয়ার কথা শোনা যায়। এমন ব্যাপার তুমি নিজে কখনো দেখেছ? না। তবে কিন্তু অনেক ঘটনার কথা শুনেছি। গুলে সর্দার যে রোজ এক কথাই বলছে আর ফাঁসির হুকুম পেয়ে এতটা মনের খুশিতে আছে, এর কারণ কি? সাহেব খানিকক্ষণ স্তব্ধ হয়ে চিন্তা করলেন, তারপর দোমনার মতো বললেন, দেখো, যদিও আমি এইসব আজগুবি ব্যাপারে বিশ্বাস করি না, তবে সাবধানের মার নেই। কাল সকালে তো সর্দারের ফাঁসি হবে। আচ্ছা, আজ রাতে তার ঘরের সামনে আমরা দুজনেই পাহারা দেব। গুলে সর্দার যে ঘরে বন্দি ছিল তার দরজার সামনে সাহেব আর আমি দুখানা চেয়ারের উপর বসে আছি। আমাদের আশেপাশে আরও দুজন প্রহরী। মাঝে মাঝে শুনতে পাচ্ছি ঘরে বসে বসে গুলে সর্দার প্রাণের ফুর্তিতে তুড়ি দিয়ে গান গাইছে। রাত ক্রমে গভীর হয়ে উঠল। এখন গানের বদলে গুলের ভীষণ নাসা গর্জন শুনতে লাগলাম। কাল সকালে তার ফাঁসি, আর আজ সে নিশ্চিন্ত হয়ে নিদ্রা দিচ্ছে। আমার মনটা সন্দেহে পূর্ণ হয়ে উঠল। ঢং ঢং করে তিনটে বাজল, তবু তো অস্বাভাবিক কিছুই ঘটল না। সাহেব কৌতুক হাস্য করে বললেন, বাবু, দেখেছ তো, এই কালে ভোজবাজি আর চলে না। আমি আর কিছু বললাম না। নিজের কুসংস্কারে নিজেরই লজ্জা করতে লাগল।
প্রায় যখন ভোর হয়ে এসেছে তখন সাহেব আর আমি দুজনেই একটু ঝিমিয়ে পড়েছিলুম। হঠাৎ প্রহরীদের চিৎকারে চমকে মাথা তুলে দেখি কয়েদখানার দেওয়ালের ঘুলঘুলির নিচে একখানা ভয়ঙ্কর কালো বিড়াল দাঁড়িয়ে আছে। আমরা সকলেই তার দিকে ছুটে গেলাম। কেউ কেউ বন্দুকের কুঁদো আর কেউ লাথি তুলে তাকে বারবার মারবার চেষ্টা করলুম, কিন্তু সেই বিড়ালটা আমাদের সকলকে এড়িয়ে উঠোনের দিকে চোঁচা দৌড় মারলে। এই লুক আউট বলে পুলিশ সাহেব তার রিভলভার তুলে ঘোড়া টিপলেন। গুলিটা বিড়ালের পিছনের একটা পায়ে গিয়ে লাগলো। সে আর্তনাদ করে খোঁড়াতে খোঁড়াতে আরও দু এক পা এগিয়ে গিয়ে স্থির হয়ে পড়ে রইল। আমরা ছুটে কয়েদখানার ঘুলগুলির কাছে গিয়ে উঁকি মেরে দেখি গুলে সর্দার ঘরের মেঝের ওপর চিত হয়ে শুয়ে যন্ত্রণাপূর্ণ স্বরে আমাদের লক্ষ্য করে গালাগালি দিচ্ছে। আমি আশ্বস্তির নিঃশ্বাস ফেলে বললুম, আসামি তো ঘরের ভেতরেই আছে। সাহেব রুমাল দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে বললেন,
থাকবে না তো যাবে কোথায়? সব কুসংস্কার আমি মানি না, যদিও প্রথমটায় আমারও সন্দেহ হয়েছিল।
গল্পটা এইখানেই শেষ করা যাক, বাকি আছে খালি আর দুটো কথা। আজ সকালে যথাসময় গুলে সর্দারকে ফাঁসি কাটে ঝুলিয়ে দেওয়া হলো, কিন্তু তাকে নিয়ে যাওয়ার সময় দেখা গেল তার একখানা পা হঠাৎ ভেঙে গেছে। সে অত্যন্ত খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। বন্ধুরা, আজ তোমাদের পড়ে শোনালাম ভেলকির হুমকি, রচনা হেমেন্দ্র কুমার রায়। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে যারা প্রথমবার আসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। গল্প দিদি এইরকমই কোনো গল্প নিয়ে ফিরে আসবে খুব তাড়াতাড়ি।